আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা যারা সদ্য অনার্স পাশ করেছেন, অর্থাৎ দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এবং অনার্স পরীক্ষায় পাশ করেছেন, আপনাদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের মেইন ওয়েবসাইটে আপনাদের সনদপত্র সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে সেই নোটিশটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা মাস্টার্স পরীক্ষা সংক্রান্ত, ভর্তি সংক্রান্ত সকল প্রকার সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও চাকরির প্রস্তুতি গ্রহণ করতে কিন্তু সকল প্রকার সকল আপডেট আমরা আমাদের এই চ্যানেলে শেয়ার করে থাকবো। এছাড়াও আপনারা যারা চাকরির প্রস্তুতি গ্রহণ করছেন কিন্তু আপনারা ভাবছেন রেগুলার চাকরির প্রস্তুতি গ্রহণ করবেন কিন্তু হয়ে উঠছে না, ঠিক যেমনভাবে চাচ্ছেন ঠিক তেমনভাবে হয়ে উঠছে না, তাদেরকে বলবো অবশ্যই আপনারা আমাদের চাকরির প্রস্তুতি ভালোভাবে প্রতিনিয়ত নিতে চাইলে আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন। আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে হলে অবশ্যই আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন তাহলে আমরা বিস্তারিত জেনে নেই। তার আগে আবারও বলছি যে আপনারা মাস্টার্স পরীক্ষা এবং চাকরির প্রস্তুতি সংক্রান্ত সকল প্রকার সকল আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে জানুয়ারি মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশে আপনাদের দুই হাজার বাইশ সালের অনার্স ফাইনাল পরীক্ষার সাময়িক সনদপত্র বিতরণ সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। সেই নোটিশটি যদি আমরা ডাউনলোড করি তাহলে আমরা দেখতেই পাচ্ছি এই নোটিশটি কিন্তু আজকে তেরো এক দুই হাজার পঁচিশে প্রকাশ করা হয়েছে। এটা কিন্তু আমি আবারও দেখছেন যে এখানে কিন্তু টাইটেলই দেওয়া রয়েছে দুই হাজার বাইশ সালের অনার্স ফাইনাল পরীক্ষার সাময়িক সনদপত্র বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই নোটিশে কিন্তু স্পষ্ট বলা হয়েছে যে দুই হাজার বাইশ সালের অনার্স ফাইনাল পরীক্ষার সাময়িক সনদপত্র জাতীয় বিশ্ববিদ্যালয় স্ব স্ব আঞ্চলিক কেন্দ্র হতে সংশ্লিষ্ট কলেজের প্রাধিকার প্রাপ্ত প্রতিনিধিদের মাধ্যমে নিম্ন উল্লেখিত সময়সূচি অনুযায়ী গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই যে আপনারা যারা বরিশাল বিভাগ রয়েছেন, খুলনা বিভাগ রয়েছেন, রংপুর, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগ, বিভিন্নভাবে কিন্তু তারা বিভাগ ও জেলার নাম এবং বিতরণের স্থান, ঠিকানা এবং বিতরণের তারিখ কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনাদের এই তারিখ অর্থাৎ চোদ্দো এক দুই হাজার পঁচিশ হতে তেইশ এক দুই হাজার পঁচিশ তারিখের মধ্যেই কিন্তু আপনাদের কলেজে আপনাদের সাময়িক সনদপত্র বিতরণের কাজ শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা এর পরবর্তী সময়ে কলেজে খোঁজ খবর রাখবেন এবং এরপরেই কিন্তু আপনারা সেই সনদপত্রটি সংগ্রহ করতে পারবেন। তাই অবশ্যই আপনাদের এই মুহূর্তে যেহেতু আপনারা সদ্য অনার্স পাশ করেছেন, আপনাদের সনদপত্র কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই আপনারা খোঁজ খবর রাখবেন, যখনই কলেজে আসবে তখনই কিন্তু আপনারা গিয়ে আপনাদের সনদপত্র উঠিয়ে নেবেন। আর যেহেতু সনদপত্র একটি গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই এখানে কিন্তু অবহেলা করলে চলবে না। আপনাদেরা এখন চাকরির প্রস্তুতি গ্রহণ করতে থাকুন, পাশাপাশি আপনারা অবশ্যই সকল বিষয়ে নজর রাখবেন। এখন শুধুমাত্র যে আপনারা সেই আগের মতো অলসতায় দিন কাটাবেন এমনটা কিন্তু না। তাই আপনারা যেহেতু এখন চাকরির প্রস্তুতি গ্রহণ করছেন, তাই সকল ক্ষেত্রে কিন্তু আপনাদের নজর রাখতে হবে এবং নিজেদের যে কাজগুলো রয়েছে আপনাদের দেখা যাচ্ছে যে বিভিন্ন দেখা যাচ্ছে নাম্বার শিট অর্থাৎ মার্কশিট, আপনাদের certificate এক একটা এক এক জায়গায় রয়েছে, এমনও হতে পারে আপনাদের পাসপোর্ট সাইজের ছবি, এছাড়াও বিভিন্ন যেগুলো আপনাদের ভোটার আইডি কার্ড, যার যে বিষয়গুলো সমস্যা রয়েছে সে সকল সমস্যাগুলো সমাধান করে নিজেরা কাছে রেখে দেবেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।